প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে লাইফ স্টাইল বিহেভিয়ার। এই লাইফ স্টাইল বিহেভিয়ার বর্তমান বিশ্বে এই লাইফ স্টাইল বিহেভিয়ার নিয়ে কিন্তু অনেক গবেষণা হচ্ছে এবং এই লাইফ স্টাইল বিহেভিয়ার বিষয়টা কি, এই বিষয়টি আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই খুবই গুরুত্ব দিয়ে শোনা প্রয়োজন এবং জানা প্রয়োজন। এই লাইফ স্টাইল বিহেভিয়ারটা কি, এটা কিভাবে করা হয়, লাইফ স্টাইল বিহেভিয়ার করলে আমাদের জীবনে কি কি উপকারে লাগে, এই বিষয়গুলি আমাদের জানা খুবই জরুরি। আমরা প্রথমেই বলতে চাই যে লাইফ স্টাইল বিহেভিয়ার মানে হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনের যে অভ্যাসগুলা, যে অভ্যাস আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে, সেটিই হচ্ছে লাইফ স্টাইল বিহেভিয়ার। এই লাইফ স্টাইল বিহেভিয়ারের মধ্যে যে বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমরা যে দৈনন্দিন খাবার খাচ্ছি সেই খাবারগুলা কোন ধরনের খাবার খেতে হবে, কোন ধরনের খাবার আমরা কিভাবে খাবো, কোন ধরনের খাবারকে আমরা অ্যাভয়েড করব, কতটুকু পরিমাণ খাবো, এইটার একটা পরিমাণ নির্ধারণ করে যদি আমরা খাই তাহলে আমাদের অনেক উপকারে লাগার সম্ভাবনা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার নিয়মিত খাবারের পাশাপাশি নিয়মিত কিছু শারীরিক চর্চা বা এক্সারসাইজ, যেটাকে আমরা বলি, প্রতিদিন ন্যূনতম পক্ষে আপনার 30 থেকে 40 মিনিট ব্যায়াম করা বা এক্সারসাইজ করা, হাঁটা, সাঁতার কাটা, সাইক্লিং করা, এই ধরনের অনেক এক্সারসাইজ আছে। এবং এই খাবারের যে ব্যাপারটা সেটা অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ মতো হলে ভালো হয় এবং এক্সারসাইজের বিষয়টা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক বা এক্সারসাইজ ফিজিওলজিস্টের পরামর্শ অনুযায়ী করলে সবচেয়ে ভালো হয়। অথবা যারা লাইফস্টাইল বিহেভিয়ার নিয়ে অভিজ্ঞ বা কাজ করেন তাদের পরামর্শ মতো যদি আমরা করি তাহলে সেটি অনেক ইফেক্টিভ হয়। এবং এই খাবার এক্সারসাইজের পাশাপাশি মানুষের আচরণগত কিছু পরিবর্তন আপনার করা খুব জরুরি, যেমন সঠিক সময়ে বিশ্রাম নেওয়া, প্রপার টাইমে আমাদের ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা, অর্থাৎ কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রত্যেকটা সুস্থ মানুষের জন্য খুবই জরুরি। এবং এর সাথে আমরা অধিকাংশ মানুষ কিন্তু কোনো না কোনো কারণে মানসিক চাপে থাকি এবং সেই মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করাও লাইফ স্টাইলের একটি অংশ। এই যে বিষয়গুলি আমরা করব, অর্থাৎ বিহেভিয়ারাল চেঞ্জ থেকে শুরু করে আমরা যে জীবনযাত্রার পরিবর্তনটা আমরা করব, এটা আমাদের জীবনে কি ধরনের কাজে লাগে সেটি অবশ্যই জানা দরকার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান বিশ্বে ক্রনিক ডিজিজ অর্থাৎ নন কমিউনিকেবল ডিজিজের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে চলছে এবং আমাদের যত মৃত্যু তার অধিকাংশ মৃত্যু কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজের কারণেই হচ্ছে। যেমন ধরেন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ব্রেন স্ট্রোক, এরকম অতিরিক্ত ওজন, বাত ব্যথা, তারপর আপনার কিছু ধরনের কি বলে ক্যান্সার, ফ্যাটি লিভার, এরকম অনেক ডিজিজ আছে যে নন কমিউনিকেবল ডিজিজগুলোকে প্রতিরোধ করতে বা কন্ট্রোল করতে আমাদের লাইফস্টাইল বিহেভিয়ার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আমাদের শরীরকে ফিট রাখতে, শরীরকে সুস্থ রাখতে লাইফস্টাইল বিহেভিয়ার সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে এবং আমাদের লাইফ লংজিভিটি অর্থাৎ জীবনের স্থায়িত্বকে বাড়াতেও আমাদের খুব প্রবলভাবে সহযোগিতা করে লাইফস্টাইল বিহেভিয়ার বা জীবনযাত্রার পরিবর্তন। সুতরাং এই জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে আমরা আরও অনেক উপকার পেতে পারি। যেমন আমরা যদি সুস্থ থাকি তাহলে কিন্তু আমাদের এনার্জেটিক, আমাদের কাজে মনোযোগ আসে, আমাদের সৃজনশীলতা আসে এবং এটি শুধু আমাদেরকে শারীরিকভাবে ফিটনেস রাখে শুধু তাই নয়, মানসিকভাবে ফিটনেস রাখে শুধু তাই নয়, এটা কিন্তু অর্থনৈতিকভাবেও কিন্তু ব্যাপক ভূমিকা রাখে। কারণ আমরা যদি লাইফস্টাইল বিহেভিয়ারের মাধ্যমে আমরা শরীরকে ফিট রাখি, সুস্থ রাখি, তাহলে আমাদের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ফলে আমাদের রোগের পিছনে যে অর্থনৈতিক ব্যয় হচ্ছে সেই অর্থনৈতিক ব্যয়টা কিন্তু অনেকাংশে কমানো সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আমরা সবাই এখনই সচেতন হব। আমাদের সচেতন হয়ে আমরা যদি এই লাইফস্টাইল বিহেভিয়ার বা জীবনযাত্রার পরিবর্তন করে, আমাদের অভ্যাসের পরিবর্তন করে, আমরা যদি ভালো অভ্যাসগুলোকে নিয়ে আমরা খাবার দাবারের পরিবর্তন, খাবার দাবারটা আমরা যদি ক্যালকুলেশন করে পরিমিত সুষম খাবার খাই, স্বাস্থ্যসম্মত খাবার খাই এবং নিয়মিত এক্সারসাইজ করি, কিছু আচরণগত পরিবর্তন যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুমাই, পর্যাপ্ত পরিমাণ যে সময়টুকু বিশ্রাম নেওয়া দরকার বিশ্রাম নেই, পাশাপাশি আমরা যদি ধূমপান, মদ্যপান এই ধরনের নেশা জাতীয় বিষয়কে, ক্ষতিকর বিষয়গুলিকে যদি আমরা পরিহার করি, তাহলেই আমরা একটা সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আমরা সবাই আমাদের এই লাইফস্টাইল বিহেভিয়ার বা জীবনযাপনের পরিবর্তনের দিকে আমাদের সবারই মনোযোগ দেওয়া খুবই জরুরি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।